নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আর অনেক দিন হয়ে গেল রান্নাঘরে আর আসা হচ্ছে না, আজকে আবার চলে এলাম একটু ফেস নিয়ে। তাহলে চলুন, এই সময় কড়াইশুটির কত দাম কম না, একদম সস্তা বাজারে। মা এরপরে তো একদম কড়াইশুটি আগুন হয়ে যাবে দাম। টমেটো, কাঁচা আলু আর এই কড়াইশুটি এত দাম কম, এই সময় আপনারা স্টোর করুন। বাচ্চা থেকে বড় এবং সবার জন্য খিচুড়ি বানাবেন একটু কড়াইশুটি হলে ভালো হয়, একটু ম্যাগি বানাবেন একটু কড়াইশুটি হলে, একটু চাউমিন বানাবেন, কোনো কিছু বানাতে গেলে কড়াইশুটিটা থাকলে কত ভালো হয়। তাও যদি আবার ঘরোয়া পদ্ধতিতে ফ্রিজে স্টোর করে রাখতে পারেন কত ভালো হবে বলুন। তাহলে চলুন যাই আর দেখে নিই। আর সবাই আমার মনে হয় যারা এখন তো সবার ঘরে ফ্রিজ থাকে, তো আমার মনে হয় রাখা যেতে পারে, কি বলেন আপনারা? তার সাথে কয়েকটা গাজর দেব। গাজরগুলো আমার ছিল, তাই ভাবলাম এর সাথে দিয়ে একবার দেখি একবার স্টোর করে রাখতে পারি কি। গাজরটাও কিন্তু কড়াইশুটির সাথে সমানভাবে যায়। গাজর, কড়াইশুটি এবং আপনার বিনস, এগুলো থাকলে মোটামুটি ঘরে একটা যে কোনো চটজলদি ছেলে মেয়ে বর এ ও সবার জন্যই বেশ চটজলদি টিফিন বানিয়ে নেওয়া যায়। আর ভালোও লাগে রান্নাঘরে যদি এরকম স্টোর করা থাকে। তাহলে চলুন যাই।
জল দেব, প্লেন জল দিলাম। এবার আমি দিয়ে দেব এগুলো গাজর। দাঁড়িয়ে থাকবো, কোথাও যাব না। তিন থেকে চার মিনিট একটু ফুটে গেলে, মানে পুরো জলটা একটু ফুটে গেলে তখন আমি নামিয়ে নেব। ফোটা জলে দিলাম।
আমি কিছুটা ঠান্ডা জল নিয়েছি আর এখানে একটা আইস ট্রে নিলাম। হ্যাঁ, একটু কানাকানিভাবে দেখুন ফোল্ড দিলেই কিন্তু আমার আইসগুলো উঠে যাচ্ছে। জলটা ঠান্ডা করার জন্য আরও আইসটা দিলাম। কড়াইশুটির সবুজ রংটা খুব সহজেই ধরে রাখবে ঠান্ডা জলে।
ফুটে গেছে, একটু হাতার সাহায্যে এদিক ওদিক একটু নাড়িয়ে দিলেন। সেদ্ধ করার দরকার নেই, জাস্ট একটু দেখুন ফুটে গেছে জলটা। ব্যাস, এবার আমি নামিয়ে নেব।
এবার আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখানে এই চার পাঁচ মিনিট মতো রাখি, রেখে তারপরে আবার আমি এটাকে জল ঝারিয়ে নেব। তাহলে দেখবেন যেমন কড়াইশুঁটি দিয়েছিলাম ঠিক তেমন সবুজ থাকবে। এমনি সেদ্ধ হলে দেখবেন কালার চেঞ্জ হয়ে যায়। আর ওই পালং শাক, কড়াইশুঁটি এগুলো বরফের জলে দিলে খুব সুন্দর কালার ধরে রাখে। আমি জলটা ঝারিয়ে নেব। জলটা ঝারিয়ে নিয়েছি, একদম সবুজ আছে। বাকি কাজটা করে নেব। কুলোর মধ্যে সাদা কাপড় পেতে নিলাম।
দিয়ে দেব জল শুকোনোর জন্যে। এই গাজরগুলো আমি গোটা রাখবো না, পরে আমি কেটে দেব, জলটা শুকিয়ে যাক। প্রথমে আমি এগুলো যাদের ছাদ আছে বা যেখানে সুবিধা আছে রোদ্দুরের, সেই জায়গাটা দিয়ে দেবেন। আমি এবার রোদ্দুরে দেবো এটাকে কুলো সমেত ধরে। জলটা একদম শুকাতে হবে, ঝরঝরে হতে হবে।
একটু
এইভাবে চেলা করে দেব যাতে ভেতরের জলটা যদি থাকে। অনেকটাই ভেপে গেছে। আর গাজরের কালারটা কত সুন্দর আছে দেখুন। ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে গাজরটা। এবার এই সময় আমি রোদ্দুরে দেব।
একদিন পরে নিয়ে চলে এলাম, দেখুন একদম শুকনো হয়ে গেছে, হাতে কোনো জল নেই আর কড়াইশুঁটিতেও জল নেই। আর একটা প্রমাণ, কাপড়েও একদম শুকনো। এরকম বাজার থেকে আসা অনেক দেখবেন এই স্ট্যাপযুক্ত যে প্লাস্টিকগুলো আছে না, যেগুলো একদম বরফ ঢুকবে না, কোনো হাওয়া ঢুকবে না, এয়ারটাইট কাগজ বলা হয় এগুলোকে, বা এয়ারটাইট কাচের জারে রেখে দিলে, কাচের কোনো পাত্রেতে রেখে দিলে আরও খুব ভালো থাকে। তো আমার আমার এটা হাতের ধারে ছিল, আমি দিয়ে দিলাম। এটা একটা গেঞ্জির প্যাকেট জানেন, হাওয়া ঢোকে না। তো আমি এই প্লাস্টিকটার মধ্যে চ আমি ডিপ ফ্রিজেই রেখে দেবো, এগুলো সব প্লাস্টিকটার মধ্যে ভরে নেব।
এই দেখুন, এইবারে বরফ জমে গেছে। আমি প্রায় এটা এক মাস পরে বের করেছি। এবার এটা কিন্তু জলে দিলে, আমি দেখিয়ে দেবো, জলে দিলে কিন্তু এটা এবার নর্মাল হয়ে যাবে তরকারির জন্য। তাহলে এইভাবে স্টোর করে কিন্তু রাখা যায়।
আমি জলে দিয়ে আনলাম, দেখুন কত সুন্দর সবুজ আছে, আর একদম কোনো আমি যে সেদ্ধ করে রেখেছিলাম তার জন্য কোনো শক্তও হয়নি, কত সুন্দর। আর আমরা
আমি একটু ডালিয়ার খিচুড়ি বানিয়েছি, তো আমি ওখানে এক মুঠো বের করে নিয়ে খিচুড়ির মধ্যে দিলাম, ডালিয়ার মধ্যে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আপনাদেরও ভালো লাগলে আপনারাও রাখতে পারেন, বানাতে পারেন, কাউকে শেয়ার করতে পারেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্ট করতে পারেন আর সাবস্ক্রাইব করে দ্বিতীয় ভিডিওর জন্য সঙ্গে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা।